আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দিনের বেলায় বৃষ্টি হচ্ছে, আর দিনের বেলায় বৃষ্টি হলেই আমার মেয়েদের ভিজতে ইচ্ছা করে। মেয়েদের শুধু ভিজতে ইচ্ছা করে তা নয়, ওর পাপা আরও উৎসাহ দেয় যে বাবুদেরকে বৃষ্টিতে ভিজিয়ে আনবে। তাই ও দাদিমাকে সাথে করে নিয়ে আমার দুটো মেয়ে ভিজতে এসেছে। ওই যে দেখো কেমন নাচানাচি করছে বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজে যে ঠান্ডা লেগে যাবে সেটা মাথায় নেই, খালি বৃষ্টি দেখলে হয়। ওদেরকে আর ওখান থেকে তুলে আনা যাবে না। খুব দৌড়োদৌড়ি করছে ওরা, ছোটাছুটি করছে। ছাদে আবার একটা সাইকেল রাখা ছিল, ওই সাইকেল নিয়ে খেলা করছে এত বৃষ্টির মধ্যে। বৃষ্টি হলে ওদের যে এত আনন্দ হয় সে বলে বোঝানো যাবে না। আমরা তো কলকাতায় থাকি, তাই বৃষ্টি হলে কোথায় আর ভিজবে। বৃষ্টি হলে ছাদে চলে আসে ভেজার জন্য। আর পাপা ঘরে থাকলে তো কোনো কথাই নেই, পাপাকে নিয়ে চলে আসে। আজকে পাপা নেই, অফিস থেকে ফোন করে বলেছে যে বাবুদের ভিজতে নিয়ে যাও। তাই দাদিমার সঙ্গেই খুব মানে ভিজছে বৃষ্টিতে। দাদিমা ওদিকে গোসল করিয়ে দিচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে ওদেরকে ধরে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার বাথরুমে ভালো করে গোসল করিয়ে দিলাম, দিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে গাটা মুছে দিয়ে জামা টামা পরিয়ে দিয়েছি। তবুও ওদের মানে মনের ইচ্ছা আর মিটলো না যে আরও একটু বৃষ্টিতে ভিজবো। আবার জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বৃষ্টি আর হাত বাড়াচ্ছে যে মা আরেকটু বৃষ্টিতে ভিজবো। চলো ভিডিওটা এবার এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।